আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বিখ্যাত দানবীর হাতেম তাই সম্পর্কে। হাতেম তাই আসলে কে আর এই হাতেম তাইয়ের পরিচয়টা বা কী? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হাতেম তাইকে চেনে না এমন মানুষ সম্ভবত খুব কমই আছে। হাতেম তাইয়ের নাম শুনলে চোখের সামনে ভেসে আসে একজন দানবীরের কথা, যিনি সারা জীবন দুই হাতে শুধু মানুষকে দান করে গেছেন। হাতেম তাইকে অনেকেই তাকে রূপকথা গল্পের চরিত্র মনে করে। হাতেম তাই আসলে রূপকথা বা উপকথা গল্পের নায়ক ছিলেন না, তবে তিনি নায়ক ছিলেন এটা সত্য। তিনি আমাদের মতো রক্তে মাংসে গড়া একজন মানুষ ছিলেন। পর উপকার ও মহৎ হৃদয়ের কারণে তিনি পুরো পৃথিবীর মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। আজ হাজার বছর পরেও মানুষ শ্রদ্ধা ভরে তার নামটি স্মরণ করে থাকে। হাতেম তাইয়ের পুরো নাম হলে হাতেম ইবনে আবদুল্লাহ ইবনে সাদ্দাদ তাই। ষষ্ঠ শতাব্দীতে তিনি তৎকালীন আরবের হাইল নগরীতে তার জন্ম হয়েছিল। তার গোষ্ঠী ছিল শাসক বা জমিদার গোষ্ঠী। বংশের বদৌলতে খুব অল্প সময়ে প্রচুর সম্পত্তির মালিক হয়েছিলেন তিনি। আর সম্পত্তি পেয়ে তিনি মুক্ত হস্তে সবকিছু সকলের মাঝে বিলিয়ে দেওয়া শুরু করেন। তার এইসব গল্পগুলো লোকমুখে দ্রুত আরবের বুকে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে শুধু আরব না, সমস্ত পৃথিবীতেই হাতেম তাইয়ের পরিচয় সবার মাঝে ছড়িয়ে পড়ে। আমাদের দেশের অনেকেরই ভুল ধারণা আছে যে তিনি নাকি মুসলিম ছিলেন না। আদতে ইসলাম আসার পূর্বেই ওনার মৃত্যু হয়েছিল। তবে ওনার ছেলে আদি ইবনে আবদুল্লাহ, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ধর্ম বায়াত গ্রহণ করেছিলেন ও একজন সাহাবী ছিলেন। যাই হোক, হাতেম তাইয়ের কাহিনীতে আসা যাক। খুব ছোটবেলা থেকেই হাতেম তাইয়ের দানশীলতা প্রকাশ পেতে থাকে। একবার আরবের এক কাফেলা শহরের পাশ দিয়ে যাত্রা করার সময় তিনি শুনতে পান খাবারের সংকট দেখা দিয়েছে। হাতেম তাই সেটা জানতে পেরে কাফেলার কাছে গিয়ে কাফেলার সদস্য সংখ্যা জানতে চান। তারা তাদের সদস্য সংখ্যা 12 জন বললে হাতেম তাই তার দাদার 12টি উট জবাই করে তা কাফেলার সদস্যর মাঝে বিলিয়ে দেন। অথচ 12 জনের জন্য একটি উটই যথেষ্ট ছিল। এই ঘটনায় তার দাদা খুবই রেগে যান এবং হাতেমকে ত্যাগ করেন। যদিও দাদার মৃত্যুর পর উত্তরাধিকারী হিসাবে সমস্ত সম্পত্তি হাতেম তাই পেয়ে যান এবং বরাবরের মতো তা অকাতরে বিলিয়ে যেতে থাকেন। এরপর একদিন একটি ঘটনা ঘটল। একবার ইয়েমেনের এক রাজা হাতেম তাইয়ের দানশীলতার নামডাক শুনে হাতেমকে খুব হিংসা করতেন। ফলে একদিন এক গুপ্তঘাতক পাঠান হাতেমকে হত্যা করার জন্য। সেই ঘাতক কখনোই হাতেমকে নিজ চোখে দেখেননি। হাতেমকে হত্যা করতে গিয়ে তিনি রাতের বেলায় একজনের বাড়িতে অতিথি হিসেবে আশ্রয় নেন। গৃহস্বামী অতিথিকে খুব সেবা যত্ন করেন। পরের দিন সকালে কথোপকথনের মাধ্যমে গৃহস্বামী জানতে পারেন যে উক্ত লোকটি হাতেমকে হত্যা করতে এখানে এসেছিলেন। তখন গৃহস্বামী অতিথি সামনে হাঁটু গেড়ে বসে বলেন যে আমি হলাম হাতেম তাই, আমাকে হত্যা করতে পারো। এই ঘটনায় গুপ্তঘাতকটি এতটাই আশ্চর্য হয়েছিলেন যে লজ্জায় দ্রুত সেখান থেকে পালিয়ে যান।
হাতেম তাইয়ের আরেকটি বিস্ময়কর ঘটনা। হাতেম তাই নিজের ঘোড়াকে অত্যন্ত পছন্দ করতেন। এরপর বাইজেন্টাইনের সম্রাট একবার হাতেম তাইয়ের দানশীলতা প্রমাণ দেখার জন্য দুইজন লোক পাঠালেন তার কাছে। সারা রাত আতিথেয়তা গ্রহণের পর সকালবেলা ফিরে যাবার সময় তারা জানালো যে বাইজেন্টাইনের সম্রাট হাতেম তাইয়ের প্রিয় ঘোড়াটি উপহার হিসেবে চেয়েছেন। তখন হাতেম তাই অত্যন্ত বিচলিত হয়ে জানালেন যে গতকাল রাতেই অতিথিদের আতিথেয়তার জন্য তার প্রিয় ঘোড়াটি জবাই করে ফেলেছেন। সেই সময় আরবে ঘোড়ার মাংস ছিল অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। আর ঘটনাটি এমন সময় ঘটেছিল যখন হাতেম তাইয়ের অন্য সব ঘোড়া ও উটগুলো দূরবর্তী অঞ্চলে রাখা ছিল। হাতেম তাইয়ের দানশীলতা সম্পর্কে জানার পর বাইজেন্টাইন সম্রাটের আর কোনো সন্দেহই রইল না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং এর পরের পর্ব দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।